শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আফসার হোসেন চৌধুরী, বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ এবং বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের সকল সম্মানিত সদস্য ভাইয়েরা, আপনাদেরকে সবাইকে আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন পূর্বে থেকে এগারো দফা দাবি নিয়ে আন্দোলন করে আসছিলাম। এই দেশের সরকার, এই দেশের মালিক আমাদের এগারো দফার বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছিল।
আপনি কমেন্টে
সেই এগারো দফার ভিতরে একটি অন্যতম দফা ছিল বাংলাদেশের নৌ শ্রমিকদের নৌ নিরাপত্তা।
পোস্ট করে দিন ভাবে।
সেই নৌ নিরাপত্তা সরকার আমাদেরকে দিতে পারে নাই, প্রশাসন আমাদেরকে দিতে পারে নাই। সারা বাংলাদেশে টেকনাফ হইতে তেঁতুলিয়া পর্যন্ত যতদূর যতদূর পর্যন্ত নৌ শ্রমিকেরা কাজ করে, নৌযান চলাচল করে, প্রত্যেকটি জায়গায় আজকে ডাকাতি হচ্ছে, জলদস্যুতার প্রবণতা বেড়ে গেছে।
আমার আসে ট্যাগ করেন।
সারা বাংলাদেশে শ্রমিকেরা আজকে অস্থির। যে তেইশ তারিখে দীর্ঘ তেইশ তারিখ রাত্রে হরিণা চাঁদপুরের নিচে যে ঘটনাটা ঘটেছে, মর্মান্তিক দুর্ঘটনা, দুর্ধর্ষ জলদস্যুতার শিকার হয়েছেন আমাদের শ্রমিকেরা। সাতজন শ্রমিক মৃত্যুবরণ করেছে, আর একজন শ্রমিক আজকে মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে। হয়তো ভাগ্য ভালো থাকলে সে বেঁচে যেতে পারে। আমরা এই দুর্ধর্ষতা, ডাকাতির জন্য, প্রশাসনের ব্যর্থতার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি করছি, আজকে চরপাড়া সমাবেশে দাবি করছি, বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, আপনারা এই দুষ্কৃতিকারীদেরকে অতি বিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। আর আপনারা যেই ঘটনাটা আমাদেরকে টিভিতে এবং সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছেন যে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন, তার যে স্বীকারোক্তি দেখাচ্ছেন, সেটি এই সেক্টরের শ্রমিকেরা মানে না এবং সেটা বাস্তবতার সাথে সম্ভব নয়। কিভাবে একজন লোক সে নিজে স্বীকার করেছে জাহাজের প্রত্যেকটাই লোককে সে হত্যা করেছে, আপনারা দেখেছেন না? তাহলে প্রত্যেকটি লোককে যদি জাহাজের হত্যা করে থাকে, তাহলে কিভাবে সে জাহাজটি এককভাবে পরিচালনা করলো? কে তার নোঙর উঠালো? কে তার ইঞ্জিন স্টার্ট করলো? কে জাহাজ ব্রিজ কন্ট্রোল করলো? কিভাবে এক ঘন্টা পর্যন্ত জাহাজ পরিচালনা করলো? এগুলি হাস্যকর গল্প, এগুলিকে আমরা অন্য গল্প হিসাবে মনে করতেছি। এই দেশের নৌ শ্রমিকেরা সেটা বিশ্বাস করতে পারতেছে না।